ভাই, আমি তো বিদেশে এলাম গিয়া, বুঝছেন নি?
বুঝছি।
তো আমার এখানে আপনার আইতে আইতে অনেক সময় লাগবে, দিন লাগবে। আপনি আমার বউর ভাই খেয়াল রাখ, আপনার উপরে আমি দায়িত্ব দিয়ে গেলাম।
ইনশাআল্লাহ।
আর আমার সম্বন্ধে ভাই তোমারও কইরাম, আমার বউর ভাই খেয়াল রাখিও, জায়গা সম্পদ বাইরে দেখবা, তুমিও বাইরে সময় দিও, দেখিও, তা বুঝছো নাকি?
জি ভাই, অবশ্যই।
তা বুঝছো?
আপনি চিন্তা করবা না, আপনি যা কর আপনার, আমি আমার বোনদের যতটুকু পারি আমি দেখে রাখবো, কোনো সমস্যা না।
আচ্ছা যা, কোনো চিন্তা করিস না, আমি তো আছি তোর বড় ভাই, তুই যা, অসুবিধা নাই, আমি দেখতে রাখবো সবটা।
ওকে ঠিক আছে ভাই। আর ভাই সাহেব তো আসুন, বুঝছেন নাকি? তা হচ্ছে আর উঠি যাই,
এই ভাই, গাড়িও খারাপ,
আয়ো ওই গো ভাই,
গাড়ি বাক্কা সময় ধরে খারাপ হয়েছে।
হ্যাঁ, আয়ো।
কান্দিস না, তারা কইছি আমি।
আচ্ছা আপনি যায় না, শরীরের প্রতি খেয়াল রাখিও না, দিয়ে ফোন টোন দিয়ে ভালো থাকি।
আচ্ছা তুমি চিন্তা করিও না, ভাই তো আছে, আমার সম্বন্ধীও আছে, কোনো চিন্তা নাই তোমার, তোমার ভাইও আছে।
আয়ো গো ভাই, গাড়ি
আর বাড়ি ভাই খেয়াল রাখিও, তোরও ভাই খেয়াল রাখিও। হ্যাঁ যাই কি।
আচ্ছা
আয়ো ভাই, গাড়ি খারাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম। চিকেন আলি ভাইনি, কিতা খবর ভাই, ভালো আছেন? ও ভালো আছি। আপনার ভাই ফোন ফোন দিছিনি, টাকা দিছি না আপনার বন্ধু? আমার তো কিচ্ছু নাই, বাজারে যাওয়ার, আমি বাজারে যা করা লাগবো, কিছু খরচা করা লাগবো। দেড় লাখ নিয়ে আই. ও বিকেল আইন লইয়া লাগবো, আমার বাজারে যা করা লাগবো, খরচা কিছু লাগবো, আয় করে।
লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর? ভালো আছেন আপনি?
ভাই ও তো ভাই
ভাই বুকা বুকা বুকা
বলছি ভাই, হইছে যেটা আসলাম বাসাতে বোনটা দেখি আই দিয়া এখন পাইলাম আপনারে ভাই।
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে। আমারও তো
ভাইয়ের লগে ফোনে মাতো তো নি ভাই।
আমারও ভাই টেনশনে ভালো লাগে না। ও গেছে যে হে, তার খবরও নাই। আজ কতদিন যে গেল না গেল আমি খবরও পাইলাম না। মোবাইল দিলে মোবাইলও ধরেন না, বড় টেনশন আছি ভাই।
আমিও তো ভাই ফোন ফোন দিছিলাম, ফোন ধরা না, না কোনো সমস্যা হইলো ভাই।
বাড়ি যাই গে।
ওই আসলাম তো বোনটা দেখাত ভাই, তাও কা যাই বাড়ি।
ওই গো জাহানারা, ও জাহানারা, তোমার ভাই আইছে তো।
আসসালামু আলাইকুম। কেমন ভালো আছেন? আমার ভাই কি তাহলে ভালো আছেন নি? আমার তারা কি তাহলে ভালো আছেন?
ও সব ভালো আছেন, তুমি কি দাও না?
আব্বা কি তাহলে?
আব্বা আছেন ভালো, আব্বার হইলে বেশি শরীর কি ভালো না, মন জানে চাইলো তোমারে দেখতাম
আব্বারা আনি দিলেন না।
না। আব্বা তো আটটা পারবে না, সমস্যা তো ন, নাহলে তো আব্বার লগে লইয়া আইলাম না।
আমার বোন টুনিয়া কি তাহলে ভালো আছেন?
ও তাই স্কুলে যা, স্কুলের সময় মতন যা যা।
জানি ঠিক মতো গেল হয়েছে বাচ্চা তো।
এখন লইয়া যাও ঘর, লইয়া গিয়া কিতা রাঁধছো ইনছো তা খাওয়াইয়া হইয়া দাও।
তাই আয়ুন গড়ায়ুন আইন খাই যাইবেন।
বাকা দূর থেকে আইছে, ঘর আইও বা।
জিও ভাই।
খাইছি, খানিটাও সুবিধা হয়েছে না। আমার ভাই আইলা এতদিনে কিতা খাইছে না খাওয়াইছে।
না ভাই, যেটাও খাইছি আল্লাহ কাছে, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া ভাই, খুব মজা খানি করছে ভাই, খুব ভালো লাগছে আমার কাছে। ছোট মাছ পুরি খুব ভালো লাগছে ভাই, বত্তা।
ওই বড় ভাই আইসে না ছোট ভাই আইসে, তারা লাগে মাতিলাম।
হয় হয় হুম আচ্ছা আইসুন নি তো ভাই সাহেব ওঠেন।
তারা আইসেন না, আমি জানছি। ওই রান্না বাড়া করছি, খাওয়াইছি, তারা ভালো আছে।
হ্যাঁ ফোন দিছ?
দেন ও তাই না ফোন দিছে মাত্র।
হ্যালো দিল্লা নিবা?
জি ভাই সাহেব, জি জি।
ওই যে তোমার তো এই খোঁজ খবর নাই, আজ কয়টা দিন ধরে ফোন দিলাম, আমার চিন্তায় কোনো ঘুম লাগে না, খানিও যায় না ভিতরে। বুঝছি। কাটাইন দিছ টাকা চিকন আলিটাই? আচ্ছা আচ্ছা, তো তোমার শরীরের অবস্থা কিতা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাতুকা।
সালাম আলাইকুম ভাই, দিলদার ভাই।
ভাই সাহেব কিতা খাইলা তে?
ভাই ভাই আসলাম আপনার আমার বোন কোথাও দেখিয়া গেলাম, আর আপনারে ফোন দেই খবর খবর লইতাম চাই, আপনার মনে কামত বিজি থাকুন।
খাইছেন নিতে?
খাওয়াইছে খাওয়াইছে, হ্যাঁ দিছে না বইলে না না, যেটা খাওয়াইছে শুক্রিয়া আল্লাহর কাছে, লাখো লাখো শুক্রিয়া।
জি জি আচ্ছা সমস্যা নাই আপনার, আমি ভালো আছি ভালো আছি, শরীরগত ভালো আছে।
আচ্ছা আচ্ছা, জি আপনি ও বাড়িতে খেয়াল রাখেন যেন, আপনার বোন তো দেখা একলা তুই আইছি আমি। আর আমি চিকন আলি টেন টাকা দিছি, ওগুলো তো আপনার কোন যেন তাই বাজার উজার করে খাইতো, আর আপনার ও ভাই খেয়াল রাখতো সপ্তাহ, বুঝছেন? আচ্ছা সমস্যা নাই, চিকন আলি আইব আইব। জি ভাই।
সিকলার নিবেনি? ওই আপনি কি তাহলে আছেন বালা?
ও ওই ভাবি,
ও আসি বালা। বন্ধু ফোন দিছিল নি?
ও দিলদার ভাই তো দিছেন কিচ্ছু, মানে আমার কাছে কিছু পাঠাইছে নাকি? ওই ওই
না, তাই তো আমার ফোন দিছে না, দিছিল গত মাসে, আর ফোন দিছে না। টেহা দুধ দিয়ে তাহে আপনি টেহা ওই দিছে নি, দুধ দিয়ে তাহে তা আপনি লইয়া কথা আইন বিকালে লইয়া। আমার বাজার তো খাওয়ার লাগবে, আর খরচাপাতি কিচ্ছু নাই, কিচ্ছু নাই করে বাজার যাও। ওই আমার তো খাওয়ার লাগবে।
আসলে ভাবি আসার কথা জানেননি, ভাই যাওয়ার পর থেকে আপনার খুব একটা কষ্ট। আর আসলে কিন্তু আপনি মানুষটা খুব সুন্দর, মনটাও সুন্দর, কিন্তু ভাই বুঝলা না কি বিদেশ গেলা আপনার একলা ফালাইয়া থইয়া। ওই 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 বুঝছি বুঝছি তো ভাবি, আছে টাকা পয়সা লাগিয়ে গেছেন, ঠিক আছে। আসলে কিন্তু আপনি মানুষটা দেখতে আসলে একবার সরল মানুষ আপনি, জানেননি। ওই ভাবি, আচ্ছা দেন বিকালকে, ওই ওই বিকালকে আই মনে। আর আসলে আপনার খুব সুন্দর লাগে ভাবি, যে সুন্দর লাগে আপনার দেখতে আসলে ভাবি।
আপনি বিকেলে
ওই হাসা ভাবি হাসা। আচ্ছা তো বিকালে আই মনে। বিদেশ গিয়া আমার কিছু টাকা পয়সা দিছে, এখন দিবার লাগিয়ে আইছি। আল্লাহ জানে পয়সা দিয়ে তাকে তো আর বেড়া লাগিয়ে যাব, তাই থাকলে তো দুইটা মাত মারতাম বাড়ি করো। পয়সা পয়সা আসি ভাবি করো নি?
ওই করো চিকেন আলি হয়নি?
ও ভাই কিছু টাকা দিছিলা কইতাম করো।
ওই
আচ্ছা
ওই
ওই ভাই ভাই
না
আমি কিন্তু আমার বন্ধু আসলে একটা আমি বন্ধু লাগে না, কিন্তু তোমার দেখলাম
ওই আমারও ভালো লাগে, তুমি পাই থাকছো আমার ভালো লাগে, আমি তোমারও কইতেছি।
আমিও তোমার কইতাম চাই, আমি কিন্তু আসলে আপনার বন্ধু বিয়া করার পর থেকে আমি কিন্তু তোমার দেখিয়া আমি আরো দুজনে বেশি করে তোমার
আচ্ছা ফোন দিমু, ফোন দিলে ফোন তোমার বাইরে কিছু কইও না, বুঝছো নি? বুঝু নে বেজার লাগে।
আমি আমার বন্ধুত্ব ভাঙি না, আমি তোমার আমি ছাড়তাম না। বন্ধুত্ব বড় জিনিস না, সত্যি তোমার আমি ওই কথা করলাম, তোমার আমি সারা জীবন বাস্তবতা বন্ধুত্ব আমি তোমার বলা।
আচ্ছা দেখিলাম। আচ্ছা, তোমার কাছে যে সুখ পাইছি আমি জানি, তোমার ভাই কোনো দিন না নেই আমার সুখ দিতে পারে না। তোমার কাছে সুখ, তোমার কাছে আমি বেশি শান্তি পাইছি আর সুখ পাইছি। তোমার ভাই কোনো দিন আমার সুখ দিতে পারে
আচ্ছা ওই কথা যে কথা কইছি বুঝছো নি, কথা কেউ কইও না।
না। হম আচ্ছা, তো বাইসা পাইব তখন তুমি যাও কি দুজয় দেখিলে একটা সমস্যা হয়ে যাও, আজকে তুমি যাও, ভালো থাকি।
আচ্ছা তে আচ্ছা আমি যাই।
চিকনালির লগে প্রেম যে করলাম, কাজটা কি ভালো করছি না খারাপ করছি চিন্তা করিয়া পাই না। বুঝলো আমার জামাইয়ে উনি তো স্টপ করি বিদেশ থাকি কত কষ্ট করে আমি টাকা পাঠাই, পয়সা পাঠাই, আমার বউয়ের সুখে পাইতে আমি বিদেশে এলাম, আর আমার বউয়ে বন্ধুর লগে সম্পর্ক করে। আর দুটো আমার বড় ভাইয়ে উনি কি দেখিলাম তো আমরা খাটিয়ে গাঙ্গে দিয়ে বাসায় দিব। চিন্তা করে পাই না কিতা কিতা করতাম, চিন্তা তো করে পাই না। এটা ঠিক করলাম না খারাপ করলাম, খাটিয়ে ফেলাই দিলে ভালো হয়েছে, সম্পর্ক করছি তো করছি, এটাও আমার ঠিক থাকবে, আর কিচ্ছু করার নেই।
কই তুমি আসনি বালা? আচ্ছা, তো এক কাম করো না, আমার ওই বিকাশ থেকে কিছু টাকা তুললে নাকি কিছু ধরো বাজারটা দো না, আর ওই দিলদার যে আর তিকান তুমি কইও না। আচ্ছা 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 হুম আচ্ছা।
তো ফোন দিলা কিছু টেকা দিতাম বা বোন দিয়ে নিয়ে। ভাবি ভাবি কই? ও ভাবি ভাবি আল্লাহ কই? ওই ওই বউ
ভালো
এরকম আমি তো জানি তাই না ইব্বা দিলদার ভাই অঙ্কিতা
আমিও বলছি তোমার ভাই আইব,
এক কাম করো তুমি আর আমি চলে যাই গিয়া কিতা করবো। আসলে কিন্তু তোমার ছাড়া আসলে বাঁচতাম নাই আমি। তুমি
আমিও মরে যাই তোমার ছাড়া, আমিও বাঁচতাম না।
দরকার হলে বন্ধুর লগে আমি মাইর করলে মাইর করবো দরকার হইলে, তুমি যদি আমার লগে রাজি বিয়া করো।
ও বিয়া বই।
আচ্ছা চলো আমরা বাকি যাই। তোমার আমি যেটা খুশি বোন যেটা চাইবে আমি ওটা দিয়ে দিব তোমার, আমি কোনোদিন ফালাইতাম না তোমার।
কিচ্ছু লাগতো না আমার, তুমি হইলো।
যাই আমরা বাকি যাই। ভাই ভাই দিতে পারি যাও বাকি যাও।
ওইটা তোমার ভাই একবার আমরা বাড়ি যাই।
এই এই আইচনি মানে তুই কিতা কইছ?
তুমি আইছো নি?
আমি সব শুনছি।
কিতা হয়েছে?
এই চিকন আলী, তোরে বিশ্বাস করিয়া
হুন দোস্ত হুন, আমি সত্যি ধরে আসলে ভাইয়ে ফোন দিছিল, আমি টেকা দিবার লাগে আইছি।
তোরে আমি বড় শখ করে বিয়া করছিলাম। কইছিলাম আমি বিদেশ যাইরাম, আমরা সংসারটা সুখী হইব, সুন্দর হইব, আমরা বাচ্চা হইব, আমরা সুন্দর করে সংসার সাজাইব। তুই আমার সংসারটা নষ্ট করলে। অত মায়া করি টাকা পয়সা দিছি তোর তাই, আমার মারে তুইয়া গেছি তোর তাই, আমার বাইরে তুইয়া গেছি তোর তাই, আর তোর গোষ্ঠীরে আমি কত কতটা দিছি, খালি তোর ভাই যাইয়া তোর মায়া করিয়া।
বন্ধু ভুল হুনছস তুই, ভুল হুনছস তুই আমার
চুপ চুপ, তুই তুই আর মাতিস না, তুই বন্ধুত্ব বেইমানি করছ।
না বন্ধু, বন্ধু আমি
বন্ধু নাই তুই, তুই আজ থেকে আমার দুশ্মন। তুই আমার বউরে লইয়া বাকিয়ে দিয়ে রেখি, তুই আমার বন্ধু রে।
আরে বাইরে ফোন দিও না।
দোস্ত করে ফোন this না ভাই,
চুপ চুপ থাক।
ভাই ভুলে গেছি
ভাই কই তুই? দেখো ভাইয়া বাড়িত কি তো হইছে, আমি আইছি না তো যাইতার ফ্ল্যাটে ওই আইছি। আও দেখো ইয়া বাড়িত কি তো হইছে। চিকন আলীরে বিশ্বাস করে পাঠাইছো বাড়িত, দেখো ইয়া আমার বউরে লইয়া বাকিয়ে যার কি। এটা ভালো ইয়ে রাখি দিলাম। তা করতে আসলো
আরে আমি ভুল করে দিছি, এখন মাফ করে দাও।
মাফ কোনো মাফ নাই। আরে ভাই ওকা ভাই এই লেগে শেষ হইব, কোনো মাফ নাই, তোর মাফ নাই।
আমার মাফ করে দাও, আমি ভুল করে দিছি, আমি বুঝছি না, বুঝছি না, আমার মাফ
তাকে এই
ভাই কি তো হইছে?
করে দাও, মাফ করে দাও, আমি ভুল করে দিছি, বুঝছি না,
ভাই আইছো নি? তোমার বইনে আমার সংসারটা নষ্ট করে দিছে।
ভাই, ভাই ভাই আমার
ভাই তোমার বইনে আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে,
মাফ করে দাও, আমি ভুল করে
এগো আমার
লাইফটা নষ্ট করে দিচ্ছে।
দিছি।
বোন না আজকে থেকে। তোমার আগে কইছিলাম নি যে
আপনার তুই নবা
আরে তুমি আমার মাফ করে দাও, আমি ভুল করে দিছি।
বন্ধুত্ব কোনোদিন করতে হয় না। এগো আজকে থেকে আমার বোন না।
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই
আর বন্ধুত্বর মাঝে এমন বন্ধুত্ব করছো যাতে তোমার বউ লইয়া বাগিয়া যায়, এগো একটা বন্ধুত্ব হইল না।
ভাই
আর এগো আজকে থেকে আমার বোন না, আমার বোন নাই, মরে গেছে আমি জানি।
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই, মাফ করো ভাই, ভাই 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 ভাই
বল, তোর ভুল বল নাই। এই বল,
আমার কথা শুনো,
ভাই আমার ভুল করে
এক কাম কর, তুই করে থানাত লইয়া যা, ওই থানাত লইয়া যা।
আমি রেডি রাম আয়ো।
তোর বন্ধু নাই, দুশ্মন।
ভাই।
এই তুই তোরে আমি ওন ওন কিতা করবো? তোর তোর।